আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাইবোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাইবোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো দেখবেন এবং নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআন গোটা কোরআনকে কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। জি চলুন ক্লাস শুরু করি। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আর রুমের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তিনটে আয়াত। সরল অর্থ হলো, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তিনি তোমাদেরকে ভয় ও ভরসা স্বরূপ বিদ্যুৎ দেখান আর আসমান থেকে পানি বর্ষণ করেন, অতঃপর তার দ্বারা জমিনকে তার মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন। নিশ্চয়ই এর মধ্যে নিদর্শনাবলী রয়েছে সেই কওমের জন্য যারা অনুধাবন করে। জি শব্দ শব্দ দেখুন। ওয়া মিন, ওয়া মানে আর, মিন মানে হতে বা থেকে, মধ্য হতে, আয়াতিহি, আয়াত মানে নিদর্শন, সাইন, কুদরত, হু হি হয়ে গেল। দেখেন একই নিয়ম, কয়েকটা আয়াত আমরা পেলাম সেম ভাবে, অমিন আয়াতিহি, অমিন আয়াতিহি অনেকবার পেয়েছি কিন্তু। তো তার নিদর্শন বা তার কুদরতের মধ্যে রয়েছে আল্লাহ বলেন ইউরিকুম, আর আর মানে সে দেখিয়েছে, ইউরি উ, ইউরি উ সে দেখায় বা দেখাবে। তো ইউরি উ কুম, কুম মানে তোমাদের, কুম কি ভাই তোমাদের। তো ইউরি ইউ ইয়া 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 হলো গিয়া থার্ড পারসন সিঙ্গুলার, সে বা তিনি। ইউরি তিনি দেখান, উরি আমি দেখাই, তুরি তুমি দেখাও, ইউরি সে দেখায়। ক্লিয়ার? আবার দেখেন কুম মানে তোমাদের, তোমাদের দেখান, ইউরি কুম তোমাদের দেখান, ইউরি কা তোমাকে দেখান, তা ইউরি না আমাদের দেখান। ক্লিয়ার? তো ইউরি কুম তিনিই তোমাদেরকে দেখান কি আল বার্ক, বার্ক মানে কি ভাই বিদ্যুৎ। কেমন বিদ্যুৎ? ওই যে আমরা আকাশে বিদ্যুৎ চমকায় যে দেখি, the lightning, lightning. খৌফান, খৌফান মানে ভয়, কজিং ফিয়ার, কজিং ফিয়ার ভয়। এই যে ভয় দেখায়, ভয় পায় মানুষ আকাশে বিদ্যুৎ দেখলে। এই বিদ্যুৎ চমকানো অনেক দেশে আবার গ্রামের ভাষায় বলে, কি বলে ভাই, ঠাডা পড়ে, ঠাডা পড়ছে, এরকম গ্রামের অনেকের বলে আর কি। যাই হোক, আর কি বলেন এখানে আল্লাহ দুটো জিনিস, খৌফুন আর একটা হলো ওয়া তমা, অর্থাৎ ভরসা, হোপ। দুটো জিনিস কিন্তু এখানে, ভয় এবং ভরসা। কাদের জন্য এটা?
একটু খেয়াল করুন প্রিয় মোহতারাম, আসলে এই আয়াতটি আমাদের ধারাবাহিক আলোচনার সেই পঞ্চম নিদর্শন, আল্লাহর কুদরতের পঞ্চম নিদর্শন হলো এই যে তিনি মানুষকে বিদ্যুৎ চমকানো দেখান, এতে এর পতিত হওয়ার এবং এর ক্ষতি করার আশঙ্কা থাকে এবং এর পিছনে কিন্তু বৃষ্টির আশাবাদও সঞ্চয় হয়। তিনি এই দ্বারা বৃষ্টির দ্বারা শুষ্ক এবং মৃত জমিনকে জীবিত সতেজ করে বিভিন্ন প্রকারের বৃক্ষ ফল ফুল উৎপন্ন করেন। আসলে এই ভয় কাদের জন্য? ভয়টা হলো তাদের জন্য যারা মুসাফির, অর্থাৎ যারা রাস্তাঘাটে চলাচল করে, তাদের মধ্যে কিন্তু যখন এই বিদ্যুৎ চমকানো সে কিন্তু খুব ভয় পায়। কিন্তু যারা মুকিম বা স্থায়ী অবস্থান করে তাদের মধ্যে কিন্তু ততটা ভয় হয় না। যে বিল্ডিংয়ে বাস করতেছেন সে কিন্তু ততটা ভয় পায় না, কিন্তু যে রাস্তায় থাকেন, গাড়ি নিয়ে থাকে বা রাস্তায় খোলা রাস্তায় বা মাঠে কাজ করে, তার জন্য কিন্তু এটা ভয়। তো ভয় এবং ভরসা দুটো, জি আশা করি বুঝতে পেরেছেন। এবার আল্লাহ বলছেন ওয়া are you নাজ্জিলু, মূল শব্দ নাজ্জালা, নাজ্জালা সে নাজিল করে বা বর্ষণ করেন। এখানে নাজালা মানে নাজিল করা, কিন্তু এখানে বর্ষণ করা বলছি কেন বাংলা শব্দ চয়নে? কারণ সামনে মা পানি আছে, তা পানি নাজিল করে না, পানি কি করেন? বর্ষণ করেন। ক্লিয়ার? তো ওয়া ইউ নাজিলু, আর তিনি বর্ষণ করেন। তো উ থার্ড পারসন সিঙ্গুলার ইয়া, তিনি বর্ষণ করেন, আমি বর্ষণ করি, উনাজ্জিলু তুমি করো, তুনাজ্জিলু সে করে, ইউ নাজ্জিলু আমরা করি, নুনাজ্জিলু জি ওয়া ইউনাজ্জিলু আর বর্ষণ করেন, হি সেন্ডস ডাউন মিন হতে থেকে, হরফে জার, সামা ই আকাশ থেকে, সামা ই ক্লিয়ার, আকাশ থেকে, জের আছে, মা আন পানি। প্রিয় মোহতারাম, আমরা জানি যে যখনই আল্লাহ কোরআনে বলেন সামাওয়াতি ওয়াল আরদ, সৃষ্টির ব্যাপারে যখন বলেন আল্লাহ, তখন সামাওয়াত বলেন। আর যখনই বৃষ্টির কথা বলেন তখন কিন্তু সামাওয়াত বলেন না, তখন সামা ই বলেন। কারণ হলো সামাওয়াত হলো আসমান সমূহ, অর্থাৎ আপনার আমরা জানি যে সাত আসমান আছে, বৃষ্টি তো সাত আসমান থেকে আসে না, বৃষ্টি আসে এক আসমান থেকে, এই জন্য সিঙ্গুলার এটা সামা ই। আশা করি বুঝতে পেরেছেন। তা আল্লাহ বলছেন সে আসমান থেকে যখন বিদ্যুৎ চমকানো হয় তখন দেখবেন যে আকাশে কালো মেঘ ঘন ঘটা করে, অর্থাৎ আল্লাহর সেই বৃষ্টি দেওয়ার জন্য সেই অ্যারেঞ্জমেন্ট তৈরি করতেছেন। সুবহানাল্লাহ। এরপর কি, বৃষ্টি হওয়ার পরে ফা, এরপরে অতঃপর দেন ইউহি, আহিয়া ইউহি, আহিয়া সে জীবিত করে করেছেন, ইউহি সে জীবিত করে বা করবেন। ক্লিয়ার? He gives life, পুনর্জীবিত পুনর্জীবিত করেন, বিহি তার দ্বারা, বি মানে দ্বারা দিয়ে করে, দেখেন বি, বি মানে কি ভাই? বাই, উইথ, হি মানে তার বা তা। এই যে দেখো হুটা আবার হি হয়ে গেল কারণ সামনে জেরের কারণে। তারা তার দ্বারা কি করেন? পুনরুজ্জীবিত করেন কি? আল আরদা, জমিনকে, এই পৃথিবীকে। আর্থ, আর্থ ইংরেজিতে হলো আর্থ, বাংলায় বলি কি ভাই? আরবিতে বলি আর্থ, সরি আরবিতে বলি আর্থ, বাংলায় কি বলি? জমিন বা পৃথিবী। বাদা মানে পরে, মাউতিহা, মাউত মানে মৃত্যু, এটা হলো ইসম বা নাউন, হা মানে তার, অর্থাৎ ওই মৃত জমিনকে আল্লাহ আবার পুনর্জীবিত করেন। দেখবেন না সেই গ্রামের চৈত্র মাসে কি খান খান হয়ে যায় মাঠ, একদম শুকিয়ে চৌচির হয়ে যায়, সেই মাঠে আল্লাহ বৃষ্টি দেন, বৃষ্টির পরে আবার সেই মাঠে কচি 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 ঘাস জন্মে, কৃষকেরা সেই হাল চাষ করেন, ট্র্যাক্টর বা পাওয়ার টিলার বা বর্তমানে এইগুলো দিয়ে আবার সেই ফল ফলাদি শস্য শ্যামল উৎপন্ন হয়। এই তো আল্লাহ, আল্লাহ তো এই করেন। এবার এগুলো আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন। আমরা কি একবারও এটার হৃদয় দিয়ে অনুধাবন করি ভাই? আল্লাহর এই সৃষ্টিকে চিন্তা করি? অবশ্য এগুলো আল্লাহ তো চিন্তা করতে বলছেন আমাদেরকে, আমাদের এ নিয়ে চিন্তা করতে বলছেন, গবেষণা করতে বলছেন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইন্না নিশ্চয়ই, ফি জালিকা, ফি মানে মধ্যে, জালিকা মানে এইটা, এই যে দ্যাট, লা আয়াতিন, লা অবশ্যই আয়াত মানে নিদর্শন আছে, অনেক কুদরত আছে। এই যে আকাশ থেকে সেই বিদ্যুৎ চমকালো, সেই মেঘ হলো, মেঘের পর ভিতরে সেই টন টনে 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 শত শত হাজার হাজার টন পানি নিয়ে আসলেন আকাশে ভাসিয়ে, তারপর বিভিন্ন এলাকায় আল্লাহ পানি বর্ষণ করলেন, সেই পানি বর্ষণের পরে সেই মৃত জমিকে আল্লাহ জীবিত করলেন, শস্য শ্যামল হলো। এই জিনিসের ভিতরে কি আছে ভাই? অনেক নিদর্শন আছে, সবার জন্য না আসলে। লি কওমি, লি মানে জন্য, কওম মানে সেই পিপল, সেই সকল মানুষের জন্য। কাদের জন্য? ইয়াকিলুন, আইন কফ এবং লাম, আকল, যাদের আকল আছে, বুদ্ধি আছে, যারা জ্ঞান রাখে, ইন্টেলেক্ট রাখে, who use intellect, যে বুদ্ধি খাটায়, জ্ঞান খাটায়, তাদের জন্য আছে নিদর্শন। এই নিদর্শন তারা এটা দেখে রিয়েলাইজ করে, চিন্তা করে, আর সেই আল্লাহকে সেজদা করে, আল্লাহর মহিমা ঘোষণা করে। তা আসুন প্রিয় মোহতারাম, আল্লাহর কথাগুলো বুঝি, বোঝার চেষ্টা করি, কান দিয়ে শুনি এবং হৃদয় দিয়ে অনুধাবন করি, তাহলেই কিন্তু আমার আল্লাহ আমাকে পথ দেখাবেন ইনশাআল্লাহ। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তারই নির্দেশে আসমান ও জমিন স্থিতিশীল থাকে। আরেকটা কুদরত। তারপর তিনি যখন তোমাদেরকে জমিন থেকে বের হয়ে আসার জন্য একবার আহ্বান করবেন, তখনই তোমরা বের হয়ে আসবে। আল্লাহু আকবার। জি, শব্দে শব্দে দেখুন প্রিয় মোহতারাম, ওয়া মিন, আবার সে একই আয়াত। ওয়া মানে আর, মিন মানে হতে বা থেকে, আয়াতিহি তার আয়াত, তার নিদর্শন, তার সাইন, তার কুদরত, অর্থাৎ আল্লাহর কুদরতের মধ্যে রয়েছে আন মানে যে বা দ্যাট, তাকুমা, কমা, কমা মানে কি ভাই? এস্টাবলিশ, প্রতিষ্ঠিত। আকিমুস সালাত বলি না, আকিমুস সালাত, তাহলে কমা থেকে আসছে ইয়াকিম, ইয়াক, ইয়াকিমু, ঠিক আছে। তো তাকুম, তাটা কি হলো গিয়া? ফেমিনিন জেন্ডার ভার্বটা হলো গ্রিন কালার, কেননা সামনে এই যে সামাওয়াত বলেন, আর্থ বলেন, এগুলো হলো গিয়া ফেমিনিন জেন্ডার, এই জন্য এটা তা হয়ে গেছে। তো স্থিতিশীল থাকে কি? আসসামাউ ওয়াল আর্থ, এই আসমান এবং জমিন। যেই আসমানকে আমরা চোখে দেখি, আমরা তো সাত আসমান দেখি না, আমরা একটা আসমান দেখি, ওই যে আকাশের দিকে। আল্লাহ ওই একটা আসমানের কথাই নিয়ে আসছেন, অল আর্থ এবং এই জমিন। এই জমিন স্থিতিশীল আছে। আপনি দেখেন আপনার গ্রামের বাড়ি, যাদের বয়স এখন সত্তর বলেন, আশি বলেন, নব্বই বলেন, যাদের অনেক যাদের বয়স, আপনার বাড়ি কি একটু ভাই নড়াচড় হয়েছে? না, আমার বাড়ি আগের চাইতে এক কিলোমিটার দূরে সরে গেছে বা এক হাত দূরে সরে গেছে। জি না। যেখানে যার এলাকা, যার বাড়ি, যার ঢাকা শহরে যার বাসা, বা যার যে এলাকায়, যেই ডিস্ট্রিক্টে, যার যেখানে যা কিছু আছে সব কিছু স্থিতিশীল আছে। আল্লাহু আকবার। একটু নড়চড় হয় নাই ভাই, একটু নড়চড় হয় নাই। এটা হলো কি আল্লাহর একটা নিদর্শন, কুদরত। কেন হয় নাই? বি আমরিহি, বি মানে দ্বারা দিয়ে করতে। দেখেন বি, খেয়াল করছেন এই যে প্রিফিক্সের কমন কয়েকটা শব্দ, ফা সাও লা কাল বি, আমি যে কমন এই কয়েকটা শব্দ কমন রেখেছি, এমন কোন আয়াত নাই যে পাবেন না। ওয়া, ওয়া চলে আসছে, দেখেন ওয়া অ্যান্ড, আবার এখানে বিও পেলাম, বিও পেলাম, দেখেন পেলাম না জি। তো বি মানে দ্বারা দিয়ে করতে, আমর মানে আদেশ বা নির্দেশ, হুটা হি হয়ে গেল কেন? ওই যে সামনে জেরের কারণে। জের কেন হলো? এই যে হরফে জারের কারণে। ক্লিয়ার? জি। তো তারই নির্দেশে, আল্লাহর হুকুমে, his command, এই সমস্ত কিছু ভাই স্থিতিশীল আছে। বুঝতে পেরেছেন? মোটা দাগে বলি ওয়াল আর্থ, আর্থ পৃথিবী, আমি কিন্তু বারবার বলছি আর্থ পৃথিবী, ইংরেজিতে হলো আর্থ, বাংলা হলো আর্থ। কেন? সামনে একটা জিনিস আপনার দেখাচ্ছি, দেখবেন। এবার দেখুন সুম্মা, সুম্মা মানে এরপরে, ইজা যখন বা তখন, হোয়েন, দা আ দা কুম মানে তোমাদের, দা মানে তিনি ডেকেছেন, দা সে ডেকেছে, দাউ তারা ডেকেছে, ঠিক আছে ভাই, দা আতু দানা তা দানা, ক্লিয়ার? তো তিনি ডেকেছেন হওয়ার কথা ছিল, কিন্তু তিনি ডাকবেন, বর্তমান ভবিষ্যৎ কেন হলো? এই যে সামনে কন্ডিশনাল ইজা যখন, হোয়েন, মনে আছে তো আপনারা? আপনারা সেদিনকার একটা কমেন্টস কি বলে কুইজ দিয়েছিল, আপনারা অনেকেই কিন্তু উত্তর দিয়েছিলেন খুব সুন্দর, যে অতীতকালের ভার্ব থাকলেও বর্তমান ভবিষ্যৎ প্রকাশ পায় যদি সামনে কন্ডিশনাল জাতীয় শব্দ থাকে, যেমন ইজা বা ইন এই ধরনের, বা মান এই ধরনের। কুম মানে তোমাদের। এরপর যখন তোমাদেরকে ডাকবেন, দাওয়াতুন ডাকা, উইথ আ কল মানে ডাকার মতো যেদিন ডাকবেন, অর্থাৎ কিয়ামত হবে, সিংহায় ফুঁক দেওয়া হবে প্রথমবার, সব মেসাকার হয়ে যাবে। দ্বিতীয়বার সিংহায় যখন ফুঁক দিবেন তখন ও আখরাজাতিল আরদু আসকালাহা, তখন জমিন, তখন পৃথিবী তার পেটের ভিতরে, কবরের ভিতরে যত কিছু যা আছে সব উদ্গীরণ করে দেবে, বের করে দিবে আল্লাহর আহ্বানে। বুঝতে পেরেছেন? কোত্থেকে? মিনাল আর্দ, পৃথিবী থেকে, এই জমিন থেকে। আপনি আমি ভাই এখন আসি, থাকবো না, কেউ থাকবো না এই পৃথিবীতে। আপনার আমার স্থায়ীভাবে বসবাস করার জায়গা নয়। টুডে অর টুমরো আমাদেরকে মরতে হবেই, সব কিছু ছেড়ে মরে যাব। আপনার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, আপনার সহায় সম্পদ, আপনার স্বর্ণ অলঙ্কার যা আছে, অনেকে অনেক বেশি স্বর্ণ অলঙ্কার আছে, ঘরে রাখতে পারেন না, ব্যাংকের লকারে রাখেন, কিছুই সাথে নিয়ে যেতে পারবো না ভাই, সব কিছু রেখে চলে যেতে হবে শূন্য হাতে। সেই দিনটার কথা একবার চিন্তা করেন না। আল্লাহ এটাই কিন্তু আমাদেরকে বলতেছেন। আবার সেই আহ্বানে আবার আমরা বের হয়ে আসবো কবর থেকে। ইজা, এই ইজা মানে যখন বা তখন। প্রথম ইজা যদি যখন হয়, তো এই ইজাটা হবে তখন, বুঝতে পেরেছেন? যখন এটা ইজার অর্থ হলো কি, আরবিতে কিছু কিছু শব্দ আছে মানে একই শব্দ আপনার দুইটা বাংলা অর্থ মিন করে। তো ইজা অর্থ যখন বা তখন। তো তখন হলো কখন? যখন প্রথম ইজার পরে আসলো দ্বিতীয় ইজা, তখন তখন হলো, তখন আংতুম তোমরা, তাখরুজুনা বের হয়ে আসবে, তা প্লাস ভাব প্লাস উনা, তোমরা বের হয়ে আসবে। তখন তোমরা, আরে তোমরাই বের হয়ে আসবা ওই কবর থেকে, ওই পৃথিবী জমিনের পেট থেকে।
আল্লাহর হুকুমে। প্রিয় মোহতারাম, চিন্তা করেন, এটা হলো গিয়ে খারাজা, খারাজা সে বের হয়েছে, ইয়াখরুজু সে বের হয়, আখরুজু তাখরুজু তাখরুজু না, ক্লিয়ার? এমন কোনো ভার্ব নেই যে দেখেন আমাদের গ্রামার টেবিলের সাথে না মিলছে। এই জন্য বুঝতে হলে আপনাকে দুই চারটা পাঁচটা ক্লাস করলে হবে না, একটু ধৈর্য ধারণ করে কয়েকটা ক্লাস করেন। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করছেন আপনাদের জ্ঞাতার্থে বলছি, তাহলেই বুঝতে পারবেন, আশা করি বুঝতে পারবেন। তো আল্লাহ বলছেন যে প্রিয় ভাই বোনেরা, যে তখন ভাই বের হয়ে আসবো। তারপর কি বলছেন? এই যে প্রিয় মোহতারাম, এই স্লাইডটা একটু লক্ষ্য করুন। এই স্লাইডের ভিতরে আপনাদের একটা কুইজ দেব। তা হলো, গতকালকে এই স্লাইডটা, এই নিউজটা আমার চোখে আসছে। কি নিউজটা একটু পড়ি আমি, দেখেন। কাতারের দোহাতে আগামী বাইশ ও তেইশে এপ্রিল একটা সম্মেলন হবে, বুঝতে পেরেছেন? তো সেই সম্মেলনটার নাম হলো গিয়ে আর্থ না, মানে আমাদের পৃথিবী শীর্ষ সম্মেলন। সেখানে স্পিকার হিসেবে যোগদান করবেন আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো কি ভাই, আর্থ না সম্মেলনে যাচ্ছেন। আর্থ না অর্থ হলো গিয়ে আমাদের পৃথিবী। এখানে আর্থ না, এই যে দেখেন মিনাল আর্দি, আর্ধ, আর্ধ মানে কি ভাই? আর্ধ মানে পৃথিবী, না মানে আমাদের, না মানে আমাদের। তা আর্ধ না পৃথিবী মানে কি বলে? আর্ধ না মানে আমাদের পৃথিবী অনুষ্ঠানে, আমাদের পৃথিবী সম্মেলনে যোগদান করতে যাচ্ছেন। তো খেয়াল করেন, তারা যদি বাংলা যারা লিখছেন তারা আর্থ না লিখছেন, আর আমরা তো বলি আর্থ বলি, আর ইংরেজিতে হলো আর্থ, ক্লিয়ার? তো আর্থের সাথে এই আর্থ মানে নাউন, নাউনের সাথে যখনই পসেসিভ প্রোনাউন না যোগ করেছে তখন কি হলো ভাই? আমাদের। তা আর্থ মানে পৃথিবী, না মানে আমাদের। তা আমাদের পৃথিবী শীর্ষ সম্মেলনে যোগদান করবেন। এবার আপনাদের কুইজ, তা আর্থ না যদি আমাদের পৃথিবী হয়, তোমার পৃথিবী তাহলে কি হবে? তোমার পৃথিবী তাহলে কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। বিশেষ করে নতুন নতুন ভাই বোনেরা আপনারা চেষ্টা করুন, আপনারা আর পুরাতন ভাই বোনেরা তো পারবেনই। জি, এরপর দেখুন প্রিয় বন্ধু, আজকে শেষের আয়াত, আর আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে সব তারই, সব কিছুই তার অনুগত। জি, ওয়ালাহু, ওয়া মানে আর, লা মানে জন্য, হু মানে তার, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই সে আবার সে আর্দ আসছে। আমরা বলি, দেখেন ওখানে সম্মেলনে কি দেখছি, আর্দ না আমাদের পৃথিবী। এই পৃথিবী কি আমাদের ভাই? এই পৃথিবী কার? ওয়ালাহু আর তারই, ও মানে আল আমার জন্য, হু মানে তার, তারই, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান সমূহ এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহর, আমাদের না, আমাদের না, সবই আল্লাহর, এর মালিক আল্লাহ। আল্লাহু আকবার। আসলে কোরআনের জ্ঞান আর এই দুনিয়ার জ্ঞান আকাশ পাতাল পার্থক্য। আপনি দুনিয়াতে অনেক পড়াশোনা করতে পারেন, অনেক ডিগ্রি অর্জন করতে পারেন, ডক্টর হতে পারেন, অনেক কিছু অর্জন করতে পারেন, কিন্তু সে অর্জন করে আপনি কি বলবেন? আপনি বলবেন আমাদের পৃথিবী, আমাদের এই, আমাদের বাড়ি, আমাদের গাড়ি, আমার গাড়ি, সেই গাড়ি। বাট আমার আমার যাই কিছু বলেন না কেন, আমাদের আমাদের যাই কিছু বলেন না কেন ভাই, কিচ্ছুই আপনার না। সমস্ত কিছু মালিক হলেন ওয়ালাহু, তারই। আর এই ওয়ালাহু যদি এটা আমি আমার ভিতরে এস্টাবলিশ করতে পারি ভাই, তাহলে এই দুনিয়ায় তো বা আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার বাসা বাড়ি, এই জন্য এত মায়া থাকবে না, থাকতো না। যেহেতু আপনি মনে করেন সবই আমার আমার, ওই যে দেখেন সম্মেলন কি আর্দ না আমাদের পৃথিবী, এই আমাদের আমাদের করতেছি বিধায় আজকে এই দুনিয়ার মায়া ত্যাগ করতে পারি না, যার জন্য আল্লাহর দিন, আল্লাহর এই প্রচার প্রসার কাজে আমি নিজেকে সম্পৃক্ত করতে পারি না, নিজের জান দিয়েও পারি না, নিজের মাল দিয়েও পারি না। সমস্যা হয়েছে এখানে। আল্লাহ বলছে কুল্লু লাহু, কুল্লু মানে সব, এভরিথিং, লাহু তার। এই কুল্লু বলতে ভাই কোনো বাধা আছে কিছু? কোনো কিছু বাধা আছে বলেন? কুল্লু লাহু, সবই তারই জন্য। আল্লাহু আকবার, সবই তার ভাই, কিছুই না আমার, কিচ্ছুই না। কনিতুন অনুগত, কনাতা, কনাতা সে অনুগত হয়েছে, ঠিক আছে। আর যে অনুগত তাকে বলে কনিত, আর প্লুরাল হলো কনিতুন। আর সবই তার আজ্ঞাবহ, সবই অবিডিয়েন্ট। আসুন ভাই বোঝার চেষ্টা করি, এই জন্য লেগে থাকি। যদি লেগে থাকতে পারি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন। আসুন লেগে থাকি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।